হ্যালো বন্ধুরা, আজ শুভ মহালয়ার শুভ লগ্নে দেবীমার কাছে প্রার্থনা জানাই পুজোর দিনগুলো আপনাদের সকলের সুন্দর এবং আনন্দে কাটুক। আমি বিশ্বজিৎ, আজ বর্ষাকালীন পেঁয়াজ চাষ সম্বন্ধে কিছু আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, বর্ষাকালীন পেঁয়াজ চাষ করতে গেলে প্রথমেই কিন্তু আপনাকে জমি নির্বাচন করতে হবে। তো আগের ভিডিওতে যদিও বলেছি, তবুও এই ভিডিওতেও হালকা করে বলে দিই। জমিটা এমন হতে হবে যেন এক ঢালা জমি, বৃষ্টি হওয়ার কিছুক্ষণের মধ্যে যেন জমি থেকে জল জমির বাইরে বেরিয়ে যায় এবং জমিটাকে সুন্দর করে ভাতি করতে হবে, যেন ভাতির মাঝখানে উঁচু থাকে, যেন ভাতিতেও জল না বসে। এবং প্রতিটা ভাতি আমি 4 ফুট করে করেছি, যাতে আমার দুদিক থেকে নিড়ানি দেওয়ার সুবিধা হয়। তাই প্রতিটা ভাতি আপনারা 4 ফুট করে করবেন, এটা আপনাদের সুবিধা হবে। এবং প্রতিটা ভাতির মাঝখানে একটা করে ড্রেন রেখেছি আমি, যে ড্রেনটা 0.75 ফুট থেকে 1 ফুট ড্রেন রাখবেন, যাতে জলটা খুব তাড়াতাড়ি দ্রুত গতিতে জমি থেকে বেরিয়ে যায়। তো এইভাবে কিন্তু আমি করেছি। আপনারা যদি পেঁয়াজ চাষ করতে আগ্রহী থাকেন এভাবে করতে পারেন, এতে কিন্তু সুন্দর রেজাল্ট হয়। তো বন্ধুরা, যখন পেঁয়াজ রুয়েছিলাম তখন কিন্তু আপনাদের দেখিয়েছিলাম যে আমি কি করেছিলাম। তো দেখুন বন্ধুরা, এবার কিন্তু পেঁয়াজ গাছ রোপণ করার পরে বর্ষাকালীন পেঁয়াজ চাষে কিন্তু আগাছা প্রচুর পরিমাণে হয়, তা আপনাকে আগাছা নিয়ন্ত্রণ করতে হবে। তো ড্রেনের দুদিক থেকে যদি আগাছা নিয়ন্ত্রণ করেন, তা ভাতির কিন্তু আপনার 2 ফুট করে ভাতি দুদিক থেকে যদি 4 ফুট যদি নিড়ানো হয়, তাহলে কিন্তু পরিষ্কার করে আগাছা নিয়ন্ত্রণ করা যাবে। এবং আগাছা নিয়ন্ত্রণ করার পরে কিন্তু আপনাকে চাপান সার হিসেবে সার ব্যবহার করতে হবে। তো যেহেতু আমি পেঁয়াজ রোপণের সময় 10-26 সার এবং তার সঙ্গে কেলিং কোম্পানির কেবুসার দানা ব্যবহার করেছিলাম, তো তাই সেকেন্ড চাপান হিসেবে আমি শুধু 10-26-26 সারই ব্যবহার করছি। এবং এই পেঁয়াজ গাছে যাতে চুষি পোকা না লাগে, তাই চুষি পোকার জন্য আমি কিন্তু ওষুধ ব্যবহার করেছি। সপ্তাহে একবার করে চুষি পোকা ওষুধ অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে। এবং যেহেতু বর্ষাকালে পেঁয়াজ চাষ, সেই হিসেবে আপনাকে ঘন ঘন ছত্রাক বা ধসার ওষুধ কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। তো ছত্রাকনাশক হিসেবে আমি দুটো ওষুধ ব্যবহার করেছি। একটা হচ্ছে রিডোমিল গোল্ড, 15 লিটার জলে 50 গ্রাম করে ব্যবহার করেছি। তার সঙ্গে অ্যাপসা 80 আঠা ব্যবহার করেছি 5 ml করে, এবং কোনো কোনো সময় আমি অ্যান্টাকল ব্যবহার করেছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো ওষুধ ব্যবহার করতে পারেন যদি চাষ করার চিন্তাভাবনা করে থাকেন। তো এইভাবে কিন্তু পেঁয়াজ চাষ করলে পেঁয়াজে কিন্তু অত্যাধিক পরিমাণে প্রফিট করা সম্ভব, কারণ আশ্বিন কার্তিক মাসের দিকে পেঁয়াজ 40 থেকে 50 টাকা গাছ পেঁয়াজ বিক্রি হয়। তো পেঁয়াজ চাষ একটি অত্যাধিক লাভের চাষ, কিন্তু হাই রিস্ক বন্ধুরা। এর চারা তৈরি করা থেকে শুরু করে এবং চারা রোপণ করা থেকে শুরু করে এবং রেডি করা পর্যন্ত প্রতিটা মুহূর্তেই কিন্তু একদম 100% রিস্ক থাকে। তাই যদি রিস্ক নিয়ে চাষ করা যায় তাহলে এখান থেকে কিন্তু 200% প্রফিট করা সম্ভব। তো তাই আমরা প্রতি বছরই অল্প স্বল্প করে 5-10 কাঠা করে পেঁয়াজ চাষ করে থাকি। তো এই নাসিকের পেঁয়াজ বীজ সংগ্রহ করে চাষ করলে কিন্তু প্রতি বছরই আমরা লাভ করতে পারি। তো আপনারাও করতে পারেন। তো বন্ধুরা, আমার তথ্যগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবেন, কারণ আপনাদের লাইকই কিন্তু আমাকে খুব আনন্দিত করে। এবং আমার ভিডিওগুলো নতুন নতুন চাষি বন্ধুদের প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে এই বর্ষাকালীন পেঁয়াজটা পশ্চিমবঙ্গের মধ্যে অনেকেই চাষ করতে পারে। এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ সাবস্ক্রাইবই হচ্ছে আমার চ্যানেলের অক্সিজেন। আপনারা যত সাবস্ক্রাইব করবেন তত চ্যানেলটা কিন্তু আমার বৃদ্ধি পাবে এবং আপনাদের ভালোবাসা আশীর্বাদেই কিন্তু চ্যানেলটা একদিন বৃহত্তর চ্যানেলে রূপান্তরিত হবে, এটা আমার আশা। তো বন্ধুরা, আমার বর্তমানে আজ পেঁয়াজ গাছগুলোর বয়স 30 দিন হলো, আর 15 দিন পর থেকেই মার্কেটিং করবো। দেখুন অল্প একটু পেঁয়াজ দানা দেখা দিয়েছে। তো আপনারা এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.